হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আর আজকে আমি চললাম স্কুলে মিড ডে মিল দিতে। তো আমার তো একটা পেজই আছে স্কুল ঘর, মানে আমার স্কুল আর ঘরকে ব্যালেন্স করে বা সেখানে আমি ঘরে কি করি, স্কুলে কি করি, সেই সব দেখানোর জন্য। তো আজকে দেখলে পেজটা খোলার পর, মানে যখন খুলেছিলাম তখন তো ছুটি ছিল, আর মানে এখনও ছুটি আছে। তো আজকে স্কুল যাচ্ছি, তাই চেষ্টা করছি যে দুটোকে ব্যালেন্স করার। আর ব্লগ বহুদিন করিনি, না করার কারণটাও তোমরা জানো যে শরীর খুবই খারাপ, শরীর একদম পারমিট করছে না। তো আমার দেরি হয়ে গেছে, ঝটপট চুলটা একটু আঁচড়ে সিঁদুরটা পরে নিয়ে আমি বেরিয়ে যাব। ওখানে যত দেরি হবে চাল ডাল দিতে তত দেরি হয়ে যাবে, অসুবিধা হয় খুব। তো চলো আমি রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে গিয়ে স্কুলে কথা বলছি। তো আমি এখন চলে এসেছি স্কুলে, আর চাল ডাল দেওয়া শুরু হয়ে গেছে। আমি একটু কাগজপত্রের কাজ করছিলাম। আজকে সেরকম ভিড় নাই গার্জেনদের। রমা এখানে আয় দেখি, এখানে আয়, এখানে আয়। তুই কতটা বেরিয়েছিস দেখি, এইদিকে আয়।
এই
বেরিয়েছিস? হ্যাঁ, তুই হেডমাস্টার থেকে বড় হয়ে গেছিস তুই। দেখি দেখি, দাঁড়া দাঁড়া, হেডমাস্টার কাছে দাঁড়া দেখি। হেডমাস্টার হেডমাস্টার দেখেছিস, একটা ট্যাং উপরে একটা ট্যাং নিচে।
এইটা ইয়ে তোমার ইয়ে
কি হয়েছে? ঘা পায়ে লেগেছে?
ভালো লেগেছে। হ্যাঁ, বড় দিলাম স্যার।
তবে বাবা হেডমাস্টার পায়ে লেগেছে, ঘুরতে পেরেছে কাকে।
তোমার তো এই তোমার
হ্যাঁ বল, ওজন দাইটা কয় চালু করা আছে? দেখি ওজন বাড়লো না কমলো। ও চালু করা নাই। কালো কালো প্যাকেটে কেন দেখ পাচ্ছিস?
দেখতে পারবে না, দেখতে পারলে হবে।
এটা কি মুসুর ডাল নাকি না চিনি? চিনি আর ডাল কয়? ডালটা কোনখানে? এটা ডাল, এটা সাবুন, ডাল সাবুন। চলো নিজেতে হাত পাচ্ছিস, যা চালু করো, চাপবো। হাবল আমার ওজন মাপবে, এটা সমান নাই তো,
এটা সমান
এটা কাজ করে কাজ হয়ে যাচ্ছে তো।
কিছু না
এ দেখি কত ওজন বাড়লো।
ছেড়ে দে।
কোথায় বেড়েছে গো?
ছাপ্পান্ন চার
এটা কম বেড়েছি।
আচ্ছা, ছাপান্ন ছিল, পঞ্চান্ন ছিল।
হ্যাঁ ছিল সাতান্ন ছিল, ছাপান্ন কেজি চারশো পঞ্চাশ, সাড়ে সাড়ে ছাপান্ন। মেলা ওজন, এ ওজন তো কি অবস্থা। এটা কি আছে বস্তাটা? চাল। এগুলো প্যাকেট করা নাই নাকি? না এটা খাওয়ার জন্যে?
আগে কি সব ভরে রেখে দিয়ে যাই। এগুলো কি বল, ডাল? তা এগুলো দিয়ে দাও না আগে।
কটা করলি কটা? আর একটা কার্ড বলো।
ও, এগুলো মিড ডে মিলের ডাল, মানে রান্না হয় যখন সেই ডাল, প্রতিদিন এক কেজি করে ডাল লাগে, সেই ডালটা ভরা আছে। হ্যাঁ, কতদিন স্কুলে রান্না হয়নি।
চা।
ও সন্ধ্যাটা ফাইভ দাও, ওইখানে ওইখানে ফাইভ। তিথি হাজরা, তিথি হাজরা, শুভদেব হাজরা।
একশো পঞ্চান্ন লেই হবে, কালকে রেখে দিলাম, তাও আবার দেখবো নাকি গো? তো তুমি গ্যাস হয়েছে। হ্যাঁ,
আবার যদি ছুটি দেয়
আঙুলটা চাপ দিতে পারছেন না, আর দিতে হবে না।
উঠছে হ্যাঁ, একটা সাথী হাজার আছে।
সাথী হাজরা কোন ক্লাস?
তুইও উঠেছে,
তুই
পাঁচটা এলে মানে দু কাপ চা হবে নাকি গো? এই তো চার উপর দিয়ে ফেলে
না, তুইও তো সাথী হাজরা নেই।
নি
কি হাতে হাতে আছে না আমাদের দিয়ে না আছে।
সাথী হাজরা তুইও নাই। কোন ক্লাসে?
তুই উঠেছে। হ্যাঁ,
তুই উঠতে বললে হবে? আমাদের নাম নাই তুই কোন ক্লাসটা বলুন
ছোট ওয়ানই মনে হয়।
না। এখন বলছি তুই, এখন বলছি ছোট্ট ওয়ান।
দেখুন, মনে টেনশন কিছু মনে থাকছে না।
কেন, কিসের এত টেনশন?
এই ঘরে সংসারে অশান্তি শেষ নেই। আর দেখুন সোনা জিনিস হারিয়ে গেছে অনেক, এটা
সে তো থাকবেই। কবে ভর্তি? এবছর ভর্তি হয়েছে?
আর বছর হয়েছে।
তাহলে মাকে দাও তো।
বাবা বাড়ি গেছিলাম, ছিলাম না, এসে দেখছি সোনা কাটা নাই, হারিয়ে গেছে। সোনা কাঁসা থালা বাটি নাই।
সাথী হাজরা, সাথী হাজরা
হ্যাঁ,
সোনাপুরে চলে গেছে, বাড়িতে লোক ছিল না কেউ?
তাহলে বাবা বাড়ি নিয়ে বাড়িতে রেখে দিয়ে গেলে হবে, বাবা রেখে দেন,
ছিল বাড়িতে লোক।
ঠিক দেন, দেন, এই যে গায়ে জোরে দেন, এইখানে দেন। হ্যাঁ চলো, আর তো আছে। চলো, সব দেওয়া হয়ে গেল। আবার বলবো, কত জল হয়েছে এখানটায়। চলে এলাম। আজ খুব খিচি মিচি লেগেছে এই স্কুলে গিয়ে। লক করলাম, লক তো করিনি।
ওই দেখ সে কালো বিড়ালটা দেখ, ওই দেখ আসছে। কে এসে দেখ লুকিয়ে পড়েছে আমাকে দেখে। এটা কি গাছ বসিয়েছে এখানে? কে বসালা বাবা? কি গাছ বসিয়ে দিয়েছে কে জানে। হ্যাঁ চলো হয়ে গেল স্কুল, মেয়ে চলে এসছে বলছে। গাড়িটা আবার ভরতে হবে। কি অবস্থা হয়েছে গাড়িটা। সকালে সাড়ে ছটার সময় একটুখানি ইয়ে খেয়েছি, মানে টিফিনও করিনি আজকে। এখন কটা বাজে? বারোটা বেজে গেছে মনে হয়, খিদে পেয়ে গেছে। মনাই, মনাই রে, হয়ে গেছে? আরে দিদুনের আজ ঘরে চাল ডাল ফেলা। আমি না বাদামটা খেয়েছি না জলটা নিয়ে গেছি, তেষ্টায় আমি মরে গেলাম। ভাত খেয়ে নেবো না, একটু পরে খাবো। আর মেয়ে এসে বাবা উকুল থেকে এসে ওর একটাই কাজ, মোবাইল দেখা। নইলে তো সবাই কাঁদবে। দেখো কি সুন্দর আরাম করে জানালার হাওয়া খাচ্ছে। আর আরাম। সবাই গাছগুলো একটু জল দিচ্ছে তো রে, গাছ দুটোতে জলই দেওয়া হয়নি।
ভিভেল সাবান দিয়েছে,
ভিপেল বাদ্য সাবান,
ভিভেল ভালো আগে মা।
গাছ দুটোতে জল খুব কম পড়ছে। মাথা যন্ত্রণায় বোবো করছে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটা কুড়ি বেজে গেল, আর আমার মেয়ে স্নান করে এখনো পর্যন্ত জামা কাপড় ছাড়ছে। আমি আবার খাবো, ওর জন্যই অপেক্ষা করছিলাম, আমি খেয়ে নেবো। তোমরা বলবে আমি স্কুল থেকে এসেছি আর কখন, আর এখনও পর্যন্ত কেন ড্রেস চেঞ্জ করিনি। আমি কালকে রাত্রে না একটা কি বলবো, এখন প্রচলিত একটা মর্মান্তিক ঘটনার উপর নির্ভর করে একটি গল্প লিখেছিলাম, তো সেটা আমি এখন পাঠ করলাম। তো পাঠটা ঠিকঠাক হলো কিনা জানি না, কারণ শরীরটা ভালো নেই তো, মাথায় খুব যন্ত্রণা করছে, আর তার জন্যই দেখো আমি চোখে কাজলও পরে নিয়েছি। কারণ যখন আবৃত্তি করতে যাই বা চোখে মুখের এক্সপ্রেশনের প্রয়োজন হয় তখন চোখটা হাইলাইট করা দরকার হয়, তাই কাজলটা পরতে হয়, নাহলে কাজল পরার আজকে ইচ্ছা ছিল না, যেহেতু মাথায় যন্ত্রণা করছে। আর একটা কথা, এই ভিডিওতে সবাই শুধু বলেন আপনার মুখ ঘামছে কেন, আপনার মুখ এত ইয়ে করছে কেন। আরে বাবা, আমার মুখ না ঘামলে আমার মুখটা অমনি লাগে, দেখুন এখন তো আমি ঘেমে নেই, তবু এরকম। চলো ভাত খাবো এবার, ফ্যানটা দিয়ে দাও। ভাত চলে এসেছে, কাঁসার থালায় আমার মা ভাত সাজিয়ে দিয়েছে, এবার আমি খাবো। মা দিলে খেতে খুব ভাল লাগে, মাকে কোনোদিন দেওয়া হয়নি। চলো খেয়ে নিই, আবার পরে তোমার সঙ্গে কথা বলি। খানিকক্ষণ শুয়েছিলাম, খেয়ে দিয়ে তা আমার বর ফোন করে আমার ঘুম ভাঙিয়ে দিল। তারপরে মেয়ে আবার খেলতে যাবে, সে উঠেও গেছে, তার আর কুটুস খাটুস ফুরুচ্ছে না, একবার চুল আঁচড়ায়, একবার জামা কাপড় পছন্দ হচ্ছে না, এসব করতে থাকে। আমি এখনো অবধি শুয়েই আছি, কি আর করবো। চলো দেখি জামা কাপড়গুলো সব ধুতে। হিতু হলো সিটে চাপতে পারলি?
স্মৃতি চাপতে গেছে।
এক কাঁচা খেয়েছিস? আর দু কাঁচা খেলেই ঠিক হয়ে যাবে। সব নতুন নতুন সাইকেল চালানো শিখছে, ওদের ব্যাপারই আলাদা। উমা, উমা চুল কেটে দিয়েছে মনে হচ্ছে। যা তাহলে কি হবে। আর এই ভূতটা দেখো,
আমাকে টনিক আমি দিচ্ছি।
কোন ছোটবেলাকার একটা পড়েছে। কয় কোথা কামড়েছে?
এইখানটায় সুন্দর লাগিয়ে নিলাম। এরকম ও ধানের ওপর চেপেছিল, দিয়ে টনিকে বললাম যে নাম
তোর কুকুর ছাড়া কাজ নেই।
কি করবো, খেলছিলাম ওর সঙ্গে, ধানের ওপর চেপেছিল, দিয়ে আর ওর নাম নাম ছিল, দিয়ে এসে এমনি এমনি করছিল বল হিতিকা, এমনি এমনি করছিল, দিয়ে আমার মাথাটা ধরেছে, দিয়ে এরকম করে এ করে দিয়েছে, আর এখানটা ধরেছে, দিয়ে এখানে ধরেছে, দিয়ে সুন্দর লাগিয়ে নিলাম।
হুম হুম হুম।
কুকুর ছাড়া তোর খেলা হবে না, কুকুরে কামড়িয়ে দেবে, তখন আবার নালিশ করতে আসবি।
একবার ইচ্ছা
কুকুরে কামড়ে যেদিন জলাতঙ্ক হবে সেদিন বুঝবি। ওদের বাড়ির কুকুর হয়তো ইঞ্জেকশন টিঞ্জেকশন দেওয়া আছে, রাস্তার কুকুর হলে তো কামড়ে দিলে তো আর বাঁচবি না।
রাস্তার তো লয়,
আমি তোকে বাঁচাতে পারবো না। বাঁচাতে হয় না, যখন মরার সময় না তখন বলে আমায় একটু বাঁচতে দাও, বুঝলি?
পরীক্ষা সে মরে গেলেই ভালো হয়।
ও পরীক্ষা আছে তো মরে গেলে, পরীক্ষা না থাকলে বেঁচে থাকতে মনে হয়। এটা ঘামে ভিজে গেল নাকি পেছনটা?
টনির সঙ্গে খেলছিলাম, বল ছুটছিলাম।
বুঝছো ব্যাপার। ঘামে।
যাবি আবার টনির কাছে? না, আমি আর দেখি না। উমা এরকম উমা গেছে, উমার কোলে চেপেছে টনি।
তাহলে উমা অত ভালো নিতে পারে, উমার হাড় গোটা ভেঙে যাবে না?
আমি টনিকে কোলে দিয়েছিলাম একদিন। আমি আমি আমি
রাস্তার মাঝে সাইকেল রেখে ইয়ে দাঁড়িয়ে রেখে ফেলে দেবে না।
একদিন আমি ফোন
এই রাস্তা থেকে সরিয়ে নিয়ে কি রে, এ মা টোটোগুলো যাচ্ছে, ওরা যাবে কোন দিক দিয়ে?
থাকি পশ্চিম দিক দিয়ে চলে যাও।
তোদের দখল নাকি রাস্তাটা? তো এখন তো রেগুলার ভিডিও করতে পারছি না, দিতে পারছি না। বারবার বলছি শরীরটা খারাপ, আমার নয় শুধু আমার ঠাকুমায়ের খুব শরীর খারাপ, ঠাকুমাকে নিয়ে যার জন্য খুব চিন্তায় ছিলাম। পরশু দিন আমরা গেছিলাম ডাক্তার দেখাতে, আমাদের এখানে কাছেই, টোটোয় করে গেলাম। আমার ঠাকুমা, আমি, এবার আমিও অসুস্থ, ঠাকুমাও অসুস্থ, ঠাকুমায়েরও মাথা ঘুরছে, এই হচ্ছে, আমারও তাই। তো সেই জন্য আমার বাবা জোর করে আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছে, মেয়ে যাবে না, আর আমিও চাইছিলাম না রোদে গরমে ওকে নিয়ে যেতে, কিন্তু টোটো তোকে তুলে দিয়েছে, বলছে যা তোর মায়ের মাথা ঘুরে গেলে তোর মাকে কে ধরবে, তোর মা নাই ঠাকুমার জন্য চললো, কিন্তু তোর মায়ের জন্য কে যাবে? তা মেয়ে গিয়েছিলো বললে অনেকটা সুবিধা হলো, কারণ আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে কাজ ছিল, তো ঠাকুমাকে নিয়ে খুব লটাপটি লাগছিলো, তো ঠাকুমাকে এক জায়গায় বসিয়ে দিয়ে মেয়েকে পাহারা দিয়ে আমি গেছিলাম কাজগুলো সারতে। তো সমস্যা হয়ে গেছে, বয়স হয়ে গেছে মানুষের, নব্বই বছর বয়স যেখানে হয়ে গেছে ঠাম্মা। তো একটা জিনিস ইয়ে যে ওষুধ, রোগের ওষুধ দিচ্ছে, কিন্তু ওষুধটা খেয়ে তো শ্যুট করতে হবে, ওষুধটা খেয়ে শ্যুট হচ্ছে না, ওষুধটা খেলেই মানে গা চুলকাচ্ছে প্রচণ্ড, মানে অস্বস্তি করছে, মানে আনচান আনচান করবে এমন করছে না, তো ওষুধটাকে স্টপ করে দিয়েছি। এখন যেতে হবে সেই ডাক্তারের কাছে, গিয়ে ওষুধটা হয় চেঞ্জ করে নিতে হবে। ওই ওষুধটাকে আমরা টোটালি বন্ধ করে দিচ্ছি, দিচ্ছি না, কারণ ঠাকুমায় খেয়ে আরাম হওয়ার থেকে ব্যায়াম বেশি হয়ে যাচ্ছে, গোটা গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে। তো এটা ঠাকুমার না, আমারও এই প্রবলেমটা আছে, আমার কোনো ওষুধ শ্যুট করে না, কোনো ওষুধই বলতে গেলে শ্যুট করে না। আমার মানে কি বলবো, যে সকালবেলা খালি পেটে যে গ্যাসের ওষুধ খায় সেই গ্যাসের ওষুধও সব স্যুট করে না। তো ঠাকুমারও তাই আমার মতোই, মানে অনেক ওষুধ, মানে বেশিরভাগ ওষুধই আছে যেগুলো আমার নিতে পারে না, শরীর প্রচণ্ড অস্বস্তি করবে, গায়ের চামড়া মনে হয় ছিঁড়ে ফেলি, তারপরে গায়ে সব র্যাশ বেরিয়ে যায়। তো এই প্রবলেমটা ঠাকুমার আছে। তো এখন দেখি ওষুধটা চেঞ্জ করে নিয়ে আসবো, বেশি দূর নয়, সামনেই টোটোয় করে যাবো চলে আসবো। তবে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে যে এটা অল্টারনেটিভ কী দেবে না দেবে। আর ভিডিও সত্যি কথা বলতে কি ভিডিও সেইভাবে আনতেও পারছি না, করতেও পারছি না। ভিডিও করাটা কোনো ব্যাপার নয়, সারাদিনে যাই টুকটাক কাজ মানে যাই করছি। আজকে যেমন সকালে উঠে ঘর টর মুছে রান্না টান্না করে খুব তাড়াতাড়ি নটা দশটার মধ্যে সব কমপ্লিট করে নিয়ে আমি শুয়ে গেছিলাম, আবার শুয়ে গিয়ে ঘুমিয়ে গেছিলাম। এবং কালকে যে ব্লগটা শেষ করতে পারিনি তার কারণ হচ্ছে ঠাকুমার শরীরটা ভালো নেই, অসুস্থ, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মাঝে মাঝে, ভালো লাগে। তো চলো আজকে আর ভিডিওটা কমপ্লিট করছি না, কালকে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে দেখা হবে কি না জানি না, তবে চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।